Back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকালবেলা উঠে ফ্রেশ হয়েছি, তারপর কাজ টাজ করে গেছি, কাজ টাজ যা ছিল করেছি, করে টোরে চা খাইনি, বললাম না চা গরমে চা খাই না আমরা, আমিও খাই না, বড় খাই, একটু শরবত খেয়েছি, ওই নুন দিয়ে, নুন চিনি আর একটুখানি লেবুর শরবত খেয়েছি আমি আরও ব্যাস। তাও তারপরে ও কাজ মানে ইয়েতে গেল, বাজারে গেল, বাজার থেকে আসে দেখি, ততক্ষণ আমি একটা মানে টিফিনের কোনো ব্যবস্থা করি, দেখি আজকে কী টিফিন করবো, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের শেয়ার করবো। আজকে একটা ছোট্ট ভিডিও হবে, কেন রান্না সেরকম নেই, পান্তা ভাত করে রেখে দিয়েছি। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আমার বর বলছে পান্তা ভাত খাবে আজকে। আমি ঠিক আছে, তাই জন্য আগের দিন আমি বেশি করে ভাতটা করে রেখে দিচ্ছি, দিয়েছি জল রেখে দিয়ে দিচ্ছি আছে, দেখি আর কিছু ভাজাভাজি করে নেবো, তারপর মানে দেখি আর কী কী করতে পারি, ঠিক আছে। যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো। চলো রান্নাঘরে চলে এসেছি, তো বাসন কোসনগুলো আগে তুলে নেবো, নিয়ে তারপরে করবো। দেখো পোহা করবো, এই যে চিড়ে নিয়ে রেখে দিয়েছি, আলু কাটলাম, দেখো লঙ্কা কুচি করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর বাদাম বের করে রেখেছি, আরও বাজারে এনেছে সেগুলো পরে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দু রকমের মাছ আছে, এখন দেখেনি, আগে টিফিনটা করে নিই তারপরে। আর দুপুরের জন্য দেখো পটল ভাজা আর আলু ভাজা, আর দেখি কি বলে সে বুঝে করবো। দেখো বাদামটা দিয়ে দিয়েছি, বাদামটা ভাজা হয়ে গেলে তেলটা পুরো কম করে দেবো। দেখো নুন হলুদ দিয়ে আলুটাকে বসিয়ে দিয়েছি, আর এই দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর লঙ্কাটা দিয়ে দেবো। এ দেখো পোহা হয়ে গেছে। তো চলো খাবারটা এবার বেড়ে ফেলি, বেড়ে তারপর মাছটা ধুতে হবে, বুঝেছো। মাছ, ইলিশ মাছের মাথাটা তো ছিল, কালকে করবো। এই দেখো ট্যাংরা মাছ এনেছে, ঠিক আছে। এই দেখো লোটে মাছ এনেছে, আর এখানে রয়েছে এই দেখো, এই যে এটা দেখছো তো, এই যে এটা সাদা সাদা মতন, এটা হলো কাজলি মাছ। আমার প্রচণ্ড ভালো লাগে কাজলি মাছ। তো এই মাছগুলো এনেছে, ধুয়ে টুয়ে রেখে দিলাম, ঠিক আছে। আর এদিকে এনেছে কচুর শাক, কালকে করবো। দেখো কচুর শাক কেটে এনেছে, কারণ আমি কাটতে পারি, কিন্তু আমার কচু, যে কোনো কচু, যে কোনো আঠালো জিনিসে না অ্যালার্জি আছে, এই জন্য কাটতে পারি না। দেখো শসা আর কাঁচা লঙ্কা এনেছে, আর এখানে আছে পেঁয়াজ আর আলু, ঠিক আছে। তো চলো আমি আজকে আলু ভাজা আর পটল ভাজাটা করে নিই, ঠিক আছে। ও আরেকটা জিনিস দেখানো হয়নি, এটা হলো ডিম এনেছে, ডিম, ঠিক আছে। চলো এ দেখো আমি আর কড়াইটাকে ধুইনি, কারণ ধোয়ার প্রয়োজন নেই, সেরকম কোনো মানে নোংরা নেই সেরকম। তো আমি আগে পটলটা ভেজে নেব, তারপরে আলুটা ভাজবো।
এই দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর দেখো পটল ভাজাটা হয়ে গেছে, তারাও ঢেকে দিই। এই দেখো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আলু আর পেঁয়াজটা আমি ঝুড়িতে ঢেলে দিই।
এই তো মানে রান্না বান্না করলাম, মানে আর রান্নাঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া তোমাকে দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে এই জন্য আর খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি। আর সন্ধ্যেবেলা কিছু খাইনি, সন্ধ্যেবেলা তো চানাচুর খেয়েছি। আর রাত্রিবেলা রুটি তরকারি খাবো, ওই তরকারি করেছি, আর সেটাও দেখাতে পারিনি কারণ মানে অন্যের এক এলবিতে ছিল বলে এই জন্য। তাই এখনও খাওয়া দাওয়া করবো, রুটি তরকারি খাবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে কি, মানে রাত্রিবেলা আবার আমার এলবি আছে, ঠিক আছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। মানে আর তোমরা যারা যারা আমাকে নতুন বন্ধু করছো আমি তাদের বলে দিচ্ছি যে তোমরা না বন্ধু করবে কিন্তু কমেন্টে একটা লেটার দিয়ে যাবে, নাহলে আমি বুঝতে পারি না, ঠিক আছে। এক একজন তো পুরোনো ভিডিওতে, কোন পুরোনো ভিডিওতে আমাকে মানে বন্ধু করে যায়, কেউ শর্ট ভিডিওতে করে, কেউ লং ভিডিওতে করে, আমি না সেগুলো না খুঁজে পাই না, সে অনেক দূরে দূরে তো। আর তোমরা একটুখানি আমার লাইভে জয়েন করো, ঠিক আছে। আমাকে যদি লাইভে সাপোর্ট করো, আমিও তোমাদের লাইভে সাপোর্ট করবো, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো। জানি না আমি কইটুকুনি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম সব কিছু। যদি আমার থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, ঠিক আছে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। Tata, bye bye.